কসুরি মেথি দিয়ে কতটাই টেস্টি চিকেন বানানো যায় এই রেসিপিটা ট্রাই না করলে তোমরা বুঝতে পারবে না। আমি এখানে পাঁচশো চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সরিষার তেল, এক চামচ নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ আমন্ড আর কাজু বাটা। এই রেসিপিতে আমন্ড আর কাজু অবশ্যই দিতে হবে। এবার এগুলো মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেব, কারণ চিকেনগুলো সফট হয়ে যাবে। এবার আমি কুক করার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছুটা অয়েল দিয়ে দেব। ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর ডালচিনি দিয়ে দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। একটু ব্রাউন কালার মতো হয়ে আসলে এর মধ্যে আদা রসুন দিয়ে দেব। এবার পেঁয়াজ, রসুন আর আদাগুলো নাড়াচাড়া করতে থাকবো। ভালো রকম কষানো হয়ে গেলে একটা টমেটো কুচি করে এর মধ্যে দিয়ে দেব। মশলাটা করার সময় তোমরা অবশ্যই স্লো ফ্লেমে করবে, কারণ মশলাটা যদি পুড়ে যায় তাহলে পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। টমেটোগুলো গলে আসলে ম্যারিনেট করা চিকেনগুলো মশলার মধ্যে ঢেলে দিয়ে এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো দিয়ে চিকেনগুলো উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখানে দশ মিনিট আমি স্লো ফ্লেমে কুক করে নিয়েছি। তারপরে ঢাকনাটা আবার তুলে নেব। এবার চিকেনটা ভালো করে কষাতে হবে অনেকটা টাইম নিয়ে। আর তোমরা কিন্তু মেথি চিকেনে হলুদ দেবে না, হলুদ দিলে মেথি পাতার ঘ্রাণটা কিন্তু থাকবে না। এবার আমি চিকেনটা নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না তেল বেরিয়ে না আসে ততটাই টাইম ধরে নাড়াচাড়া করব। চিকেনে কিন্তু তেল বেরিয়ে গেছে, এবার বুঝতে হবে চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি গরম করে রাখা জলটা দিয়ে দেব। উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। তারপরে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে কুক করে নেব। পাঁচ মিনিট পরে এসে আবার ঢাকনাটা তুলে নেব। দেখো চিকেনটা দেখতে কত সুন্দর হয়েছে আর এটা প্রায় হয়েও এসেছে। এবার আমি মেথি পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। মেথি পাতাগুলো দেওয়ার পরে বেশিক্ষণ কুক করা যাবে না, দু মিনিট ঢাকনা দিয়ে কুক করবে, তা নাহলে কিন্তু ঘ্রাণটা থাকবে না। আর বেশি টাইম যদি তোমরা কুক করো তাহলে কিন্তু এটা তিতো হয়ে যাবে। দেখো আমার রান্নাটা একদম রেডি আর এটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে মেথি চিকেনটা ঠিক আমার মতো করেই ট্রাই করবে। আশা করি এটা খেতে খুবই ভালো হবে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের মেথি চিকেনটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।